সাদা সাদা কালা কালা, এক গান আর কত জায়গায় কতবার করবেন? মস্কারা করেন আমার সাথে না।
আপা, আপনি Aupee Karim না?
ধার চাইলে পয়সা ঠিকই পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Jahid Hasan, Aupee Karim, chanchal Chowdhury এবং jaya ahsan অভিনীত সিনেমা তানিম নূরের সিনেমা utshob ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে চলে এসেছে। সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার অনেক ইচ্ছা ছিল, তবে দুর্ভাগ্যবশত প্রতিবারের মতো এইবারও আমার পাশের প্রেক্ষাগৃহে সিনেমাটা আসে নাই। সো সিনেমাটা আমার দেখা হয়ে ওঠে নাই। তো আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যখনই ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে চলে আসবে তখনই সিনেমাটা দেখে নিব, এবং কথা মতে আমিও সিনেমাটা দেখে ফেললাম। কেমন লাগলো সিনেমাটা? সিনেমার বিশেষত্ব নিয়ে আমার বেশ কয়েকটা প্রশ্ন মাথায় ঘুরতেছিল এবং সেই প্রশ্নের উত্তরগুলোর জন্যই সিনেমাটা দেখা এবং আগ্রহ বেড়ে গিয়েছিল এই কারণেই। প্রশ্নগুলো হচ্ছে, সিনেমাটা তেমন কোনো মার্কেটিং ছাড়াই এবং খুব কম সংখ্যক সিনেমা হল নিয়ে শুরু করেছিল, তবে পরবর্তীতে লং রানে যেভাবে পারফরমেন্স করেছে এবং দিন শেষে মাত্র 2 কোটি, আমার জানা মতে 2 কোটির ভেতরের সিনেমা এটা, এত কম বাজেটের একটা সিনেমা যেখানে আবার তেমন কোনো সুপারস্টার, স্টার, মেগাস্টার কেউ নাই, সেই সিনেমা কিভাবে এত ভালো বিজনেস দিল, মানে কিভাবে সম্ভব হইলো এটা? এটা তো কোনো মাস কমার্শিয়াল অ্যাকশন ঘরানার সিনেমা না যেটা ট্রেন্ডেই চলে যাবে, ঝোঁকের বশে মানুষ দেখবে। এই ধরনের সিনেমাগুলো ভালো করতে হলে অবশ্যই সিনেমার ভিতরে কিছু থাকতে হবে। সেই কিছুটা হচ্ছে গল্পে জোর থাকতে হবে, ক্যারেক্টার আর্টিস্টগুলো দুর্দান্ত পারফরমেন্স করতে হবে, নির্মাণ শৈলী আউটস্ট্যান্ডিং হইতে হবে। সো এই প্রশ্নগুলো আসলেই মাথায় ঘুরতেছিল এবং আমি আসলে প্রশ্নের উত্তর খোঁজার জন্য সিনেমাটা দেখা শুরু করি। এক্সপেকটেশন লেভেলের কথা বললে বলবো যে হ্যাঁ, কিছু এক্সপেকটেশন আপনা আপনি তৈরি হয়েছিল। কারণটা হচ্ছে ওই যে আমি জানতাম যে সিনেমাটা সিনেমা হলে ভালো করেছে, অথচ তেমন কোনো মার্কেটিং করে নাই। শুরুটা করছে খুবই ছোটভাবে, কিন্তু শেষটা করছে একদম ফাটায় দিছে। নিশ্চয় কিছু একটা আছে সিনেমার গল্পে অথবা ক্যারেক্টারগুলোর মধ্যে, এমন কিছু দর্শক খুঁজে পেয়েছে যার জন্য সিনেমাটা এত এত প্রশংসা কুড়াচ্ছে। তো আমি দেখতে বসলাম, শুরুর দিকে সত্যিকার অর্থেই খুব যে আহামরি লেগেছিল সেরকমটা না। শুরুর দিকে আমার বারবার মনে হচ্ছিল যে কই কই আমার তো আহামরি লাগতেছে না, সবাই কেন এত মানে কি কি পাইলো এই সিনেমার মধ্যে। কিন্তু ঘটনা তখন থেকেই ঘুরে যায় যখন থেকে হচ্ছে এই সিনেমার মধ্যে এন্ট্রি নেয় চঞ্চল চৌধুরীর ক্যারেক্টার, এন্ট্রি নেয় অপি করিমের ক্যারেক্টার, জয়া আহসানের এই ক্যারেক্টারগুলো। আমাদের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে এখানে জাহাঙ্গীর, ক্যারেক্টারের নাম জাহাঙ্গীর, jahid hasan এই ক্যারেক্টার অভিনয় করেছেন। এই ক্যারেক্টারটা খুবই আত্মকেন্দ্রিক, নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না, নিজেকে নিয়ে থাকে, সবসময় একা থাকে এবং কোনো উৎসবে যদি কেউ ইনভাইট করে আনন্দ করার জন্য, সে নিজেও আনন্দ করবে না, বরং ওই উৎসবটাই পণ্ড করে দিবে, আনন্দ কাউকে করতেও দিবে না। এক কথায় বিরক্তিকর একটা মানুষ। তো এই বিরক্তিকর মানুষটার ব্যাক স্টোরিটা আসলে কি? এই ব্যাক স্টোরিটাই হচ্ছে এই সিনেমার গল্প। সিনেমা দেখার সময় আমার কাছে একটা কথা মনে হয়েছে যে এই সিনেমাটা সিনেমা মনে হইতো না, যদি না পরিচালকের বুদ্ধিদীপ্ত প্রেজেন্টেশনটা আমরা না দেখতাম। পরিচালক এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রটাকে যেভাবে প্রেজেন্ট করছে এটা খুবই ইউনিক ছিল। এমনও কিন্তু হইতে পারতো যে এই চরিত্রটা, জাহাঙ্গীর চরিত্রটা, সে তার অতীত নিয়ে ভাবতেছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি, অথচ এই সিনেমায় কিন্তু সেটা করা হয় নাই। সিনেমাতে তার মধ্যে তিনটা ভূত চরিত্র তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে একটু নাড়াচাড়া করে, যে নাড়াচাড়ার মাধ্যমে এই জাহাঙ্গীর ওরফে খাইস্টা জাহাঙ্গীর সে বুঝতে পারে যে তার জীবনে সে যা যা করে এসেছে অতীতে সেগুলো কত বড় ভুল ছিল। না, আহামরি কোনো বড় ধরনের ভুল সে লাইফে করে নাই, তবে ছোট ছোট ক্ষেত্রে এমন কিছু ভুল সে করেছে যেগুলো সব মিলে একটা বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে তার জন্য। ছোট ছোট ওই ভুলগুলো যদি সে না করতো তাহলে তার জীবনটা কেমন হতে পারতো। যে বোঝার ভার jahid hasan এর এই জাহাঙ্গীর ক্যারেক্টারটা কিন্তু সইতে পারতেছে না। আস্তে আস্তে কিন্তু সে নিজেই নিজেকে ধ্বংস করতেছে এবং চারপাশের মানুষগুলোকেও তার প্রতি একটা নেগেটিভ চিন্তার মধ্যে মগ্ন রাখছে। আর এই ধরনের কনসেপ্টে বাংলাদেশে আমি এর আগে কখনো সিনেমা দেখি নাই, যেই সিনেমা জুড়ে আমি হাসবো, যেই সিনেমা জুড়ে আমি হচ্ছে সিনেমার গল্পের প্রত্যেকটা ডায়লগে ডায়লগে আমার এক্সপ্রেশন চেঞ্জ হবে, যেই সিনেমাতে আবেগ ছুঁয়ে যাবে, একটা ক্যারেক্টার তার প্রতি একটা সময় ভালো লাগা, একটা সময় খারাপ লাগা ক্রিয়েট হবে, এবং সেগুলো খুব ছোট ছোট কারণবশত। কোনো ধরনের কোনো অ্যাকশন নাই, কোনো ধরনের কোনো থ্রিলিং ব্যাপার স্যাপার নাই, আহামরি কিন্তু কোনো কিছু নাই। খুবই সিম্পল কিন্তু বিউটিফুল একটা feel good feel good vibe কিন্তু সম্পূর্ণ সিনেমা জুড়েই আছে। আর আমার যেটা মনে হয় যে ওয়ার্ড অফ মাউথ ভালো হওয়ার ক্ষেত্রে এই সিনেমায় যেটা সব থেকে বেশি কাজে দিয়েছে, ছোট ছোট যেই বিষয়গুলো ডিটেইলে দেখানো হয়েছে, এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আবেগঘন একটা মুহূর্ত ক্রিয়েট করা হয়েছে। যেমন একটা হাসির মুহূর্তেই একটা ডায়লগের মাধ্যমে সেটা একটা ইমোশনাল ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইছে। দর্শকরা এই সিনেমার ওয়ার্ড অফ মাউথ অনেক ভালো দিয়েছে, কারণ হচ্ছে এই সিনেমায় ছোট ছোট যেই ইমোশনাল টাচ দেওয়া হয়েছে সেই টাচগুলো দর্শকদের একদম হৃদয়ের গভীরে গিয়ে লেগেছে। ইভেন না, আমি বলবো যে আমি দর্শক হিসেবে দেখার সময় তো ওই রকমই ফিল করলাম। অন্যান্য সিনেমার ক্ষেত্রে কি হয় যে অনেক বড় বড় ঘটনা ঘটে, larger than life type of কিছু আমরা দেখি, সেটার প্রভাব আমাদের উপরে পড়ে এবং সেটা ব্যাকফায়ারও করে অনেক সময়। বাট এই সিনেমার ক্ষেত্রে আহামরি কোনো ঘটনা ঘটতেছে না, কিন্তু যা ঘটতেছে ছোট ছোট কিছু ঘটনা, সেই ঘটনাগুলো আমরা খুব রিলেট করতে পারতেছি আমাদের বাস্তব জীবনের সাথে, এবং দিন শেষে এই ছোট ছোট ভুলগুলো মিলে একটা বড় ভুল তৈরি হচ্ছে, যেই ভুল করার কারণে জীবনটা এলোমেলো হয়ে গেছে একটা ক্যারেক্টারের। সেই ক্যারেক্টারটাকে ওই যে জাহাঙ্গীর ক্যারেক্টারটা, আমার কাছে মনে হয়েছে এই জাহাঙ্গীর ক্যারেক্টারটার সাথে আমরা যারা সিনেমার দর্শক তারা অনেকেই এরকম আছি যে নিজেদের জীবনের অনেক কিছুর সাথে রিলেট করতে পারবো। এই সিনেমার সব থেকে বড় পাওয়ার হচ্ছে খাইস্টা জাহাঙ্গীরের ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা অনেক দর্শক এইভাবে দেখতে পারে যে সমাজে তো এরকম অনেক ক্যারেক্টার আছে যারা এরকম কিপটামি করে, যারা এরকম মানুষকে দেখতে পারে না, যারা এরকম হচ্ছে আনন্দঘন মুহূর্তে আনন্দ করে না, বরং আনন্দটাকে নষ্ট করে দেয়। আবার এমনও দর্শক আছে যারা এই খাইস্টা জাহাঙ্গীরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারবে, কারণ সে নিজেও বাস্তব জীবনে এই ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আসলে চাই না যে সিনেমার গল্প কোনোভাবে আমার মাধ্যমে রিভিল হয়ে যাক, এইখানে স্পয়লার দিয়ে ফেলি। সো আসলে খুব বেশি ডিটেলে যাব না, কারণ এই সিনেমাটা আপনার উপভোগ করার জন্য সিনেমাটা দেখতে হবে।
এক্সপ্লেনেশন বা হচ্ছে এই ধরনের রিভিউ দেখে আপনি এই সিনেমার আসল মজা কোনোভাবেই পাবেন না। সিনেমাটা এমন একটা সিনেমা, এটা ফিল করতে হবে। দেখার সময় প্রত্যেকটা ডায়লগে ডায়লগে আপনার এক্সপ্রেশন চেঞ্জ হবে। আপনি কখনো খুব হাসি মুখে থাকবেন, কখনো হঠাৎ করেই ওই একই সময়ে ডায়লগ শুনে আপনি আবার ইমোশনাল হয়ে যাবেন, সেই গ্যারান্টি আমি দিচ্ছি। বাংলাদেশে এই ধরনের কনসেপ্টে, এই ধরনের গল্পে সিনেমা নাই বললেই চলে। বিশেষ করে একটা সিনেমায় সব ধরনের ফিল পাওয়া শুধুমাত্র অ্যাকশন ছাড়া, এবং সেটা খুব প্রপার ভাবে পাওয়া, সেটা কিন্তু বাংলাদেশের সিনেমায় দেখা যায় না। সিনেমাটা হরর কমেডি জনরার, অথচ এই সিনেমাতে শুধু কমেডি বা শুধু ভয়ঙ্কর কোনো বিষয় নাই। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা বয়সের মানুষ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। সব মিলিয়ে একটা প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ সিনেমা বলা যেতে পারে এই উৎসব সিনেমাটাকে। অভিনয় পারফরমেন্স সম্পর্কে কি বলবো, যেই কাস্টিং ভাই, chanchal Chowdhury দুর্দান্ত একজন অভিনেতা, jaya ahsan সেও দুর্দান্ত, কিন্তু আমি এদের কথা বলতে চাই না, খুব কম বলতে চাই। আমি বলতে চাই Aupee Karim এর কথা, আমি বলতে চাই jahid hasan এর কথা। জুনিয়র কিছু শিল্পী আছে, তারাও দুর্দান্ত করেছে, তবে আমি বিশেষ করে এই jahid hasan এর কথা আমি বলবোই। তার একটা ডায়লগ আমাকে যে ফিলটা দিছে সম্পূর্ণ সিনেমায়, অনেক সিনেমার ক্ষেত্রে আমি এই ফিল পাইনি। কোন ডায়লগের কথা বলতেছি যারা উৎসব সিনেমাটা দেখছেন তারা বুঝতে পারবেন। শেষের দিকে সুনেরার সাথে, অর্থাৎ এই যে খাইস্টা জাহাঙ্গীর, এই খাইস্টা জাহাঙ্গীর যখন ভালো হয়ে যায় তখন ওই ভালো জাহাঙ্গীরের মেয়ের সাথে একটা টেবিলে বসে তাদের একটা ডায়লগ থাকে। আচ্ছা, স্পয়লার দিয়ে ফেললাম, মেয়ে টে সব বলে দিলাম, সরি স্পয়লার অ্যালার্ট। কি একটা অবস্থা, বলে দেওয়ার পরে তারপরে বলতেছি স্পয়লার অ্যালার্ট। তো জাহাঙ্গীর এবং তার মেয়ের মধ্যে কিছু কথোপকথন হয়, সেই জায়গায় জাহাঙ্গীর তার মেয়েকে ইনভাইট করে। ওই জায়গাটাতে যে ডায়লগটা দেয় না ভাই, হৃদয়ের একদম ভিতরে গভীরে গিয়ে লাগে। jahid hasan একটু আগেই হাসতেছিল, বেশ কমেডি ধাঁচের ডায়লগ দিচ্ছিল, একটু হাস্যোজ্জ্বল হাস্যোজ্জ্বল ছিল, নিজের কাছে ওইরকমই ফিল হইতেছিল একজন দর্শক হিসেবে। হঠাৎ করেই যখন আবার ওই jahid hasan এর মেয়ে বলতেছে যে না আমার তো সম্ভব না ইনভাইটটা রক্ষা করা, তখনই jahid hasan এমন ভাবেই ডায়লগটা দেয়, এত সুন্দরভাবে আসলে ডায়লগটা লেখা হয়েছে এবং jahid hasan এত সুন্দর ডেলিভারি করছে, মুহূর্তের মধ্যে ইমোশনাল না হয়ে পারলাম না। অনবদ্য ছিল ভাই, অনবদ্য, এইভাবে বোঝাইতে পারবো না, সিনেমাটা আপনার দেখতে হবে। একটা ডায়লগ, এই একটা ডায়লগের জন্য হলেও সম্পূর্ণ সিনেমা আপনার দেখতে হবে। আচ্ছা, ডায়লগটা একটু বলেই দিই না, মারে আমি যদি জমিদার হইতাম, আমি আমার এক কলমের খোঁচায় আমার সমস্ত জমিদারি তোমার নামে লেখা দিতাম। ডায়লগটা কিছুটা এরকম, আরো অনেকটুকু আছে যেটুকু আপনারা সিনেমাটা দেখার সময় উপভোগ করতে পারবেন। সো আমি পুরোটা বললাম না। ডায়লগটা মুখ দিয়ে বের হবে, আস্তে আস্তে আপনি ইমোশনাল হতে থাকবেন। আচ্ছা, আপনারা কে ড্রামা কারা কারা দেখেন? কোরিয়ান ড্রামা যারা অনেক বেশি দেখেন তারা জেনে থাকবেন যে কোরিয়ান ড্রামাগুলোর মধ্যে বেশিরভাগ কোরিয়ান ড্রামা এরকম থাকে যে আহামরি কোনো লার্জার দেন লাইফ টাইপ কিছু না, খুব সিম্পল, কিন্তু সেই গল্পই আপনাকে ইমোশনাল করে ফেলতেছে। আপনি একদম ওই গল্পে ঢুকে যাচ্ছেন, বের হতে পারতেছেন না কোনোভাবেই। আমি বলবো যে উৎসব সিনেমাটা কিছুটা ওই ধরনের ফিল আমাকে দিছে। আমি বড় একটা মিস করে ফেলছি, সিনেমাটা আমি সিনেমা হলে দেখতে পারি নাই। আসলে কিছু কিছু সিনেমা আছে যে সিনেমাগুলো আমি যদি আমার হোম টাউন থেকে ঢাকা গিয়ে দেখি, একটা সিনেমা হলে গিয়ে দেখি, তাহলেও সেই পয়সা উসুল হয়ে যাবে। সেই ধরনেরই একটা সিনেমা উৎসব। তো বন্ধুরা, পারফরমেন্স সবার দুর্দান্ত ছিল, তবে সব থেকে টপ নচ ছিল জাহিদ হাসানের পারফরমেন্স। এক্সট্রা অর্ডিনারি লাগছে তাকে, তার ডায়লগ ডেলিভারি, পুরো সিনেমাই তো তার উপরে আসলে। তো সে যদি এখানে ফেল করতো তাহলে পুরো সিনেমা ফেল করতো। অনেকের কাছে মনে হতে পারে যে কাস্টিং তো অনেক লম্বা, অনেক বড় বড় সব তারকাদের নিয়েই তো করছে, হ্যাঁ, এবং তারা প্রত্যেকে খুব ভালো করছে, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এই খাইস্টা জাহাঙ্গীরের ক্যারেক্টার যদি ঠিক মতো প্লে না করতে পারতো তাহলে শেষ পর্যন্ত খাইস্টা জাহাঙ্গীরের জন্য এত ইমোশন ভিতরে ক্রিয়েট হতো না এবং সিনেমাটা এত ভালো ওয়ার্ড অফ মাউথ নাও পাইতে পারতো। এক্ষেত্রে পরিচালকের ক্রেডিটও অনেক, কারণ সব পরিচালক ভাই এরকম পারবে না। একটা সিনেমাতে কোনো ফাইট দৃশ্য নাই, একটা সিনেমা ঈদে রিলিজ দিতেছেন, সেই সিনেমাটায় যারা অভিনয় করেছে তারা প্রত্যেকেই হ্যাঁ অভিনেতা হিসেবে খুব ভালো, কিন্তু ফেস ভ্যালুটা এমনও না যে তাদের জন্য একটা বিশাল বড় ফ্যান বেজ সিনেমা হলের সামনে গিয়ে ভিড় করবে। হ্যাঁ, তাদের সিনেমা অবশ্যই ভালো সিনেমা হবে, কিন্তু সেটা এত বড় বুম করবে সেটার জন্য অবশ্যই পরিচালকের কঠোর পরিশ্রম, গল্পটা দুর্দান্ত এবং সিনেমায় যারা অভিনয় করেছে, ক্যামেরায় যারা কাজ করেছে, এভরিথিং হইতে হবে আউটস্ট্যান্ডিং, তখনই এই ধরনের বুম করা সম্ভব, যেটা উৎসবের ক্ষেত্রে হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কে কে উৎসব সিনেমাটা দেখে ফেলেছেন, কেমন লেগেছে অবশ্যই বিস্তারিত কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। ও হ্যাঁ, আরেকটা কথা, জীবনে এরকম অনেক ভুল আছে যেগুলো আমরা না বুঝে করে ফেলি, ছোট ছোট ভুল, কিন্তু সেই ছোট ছোট ভুলগুলো একটা সময় অনেক বড় হয়ে দাঁড়ায়, আমাদের কাঁধে চেপে বসে, বোঝা হয়ে দাঁড়ায় এবং আমরা আমাদের কাছের মানুষগুলোকে দূরে ঠেলে দিতে থাকি, নিজেকে নিঃসঙ্গ করে ফেলি, মনে করি যে ওর কাছে যাব কিভাবে, ভুলটা তো করে ফেলছি। তো এই ধরনের ভুলগুলোর জন্য ক্ষমা আর চাওয়া হয় না, বা হচ্ছে কাছের মানুষগুলোকে দূরে রেখে রেখে দিন পার করতে করতে একটা সময় নিজের জীবনের শেষ চলে আসে। আমার মনে হয় সিনেমাতে এই ধরনের একটা বার্তা আছে, আমরা যেন কেউ এই ছোট ছোট ভুলগুলোকে ছোট করে না দেখি। বিশ্বাস করেন, সিনেমাটা দেখার পর বুঝতে পারবেন আরো ভালোভাবে যে এই ছোট ছোট ভুলগুলো যদি আমরা না করি তাহলে আমাদের জীবনটা কত সুন্দর হইতে পারে বা সুন্দর হইতে পারতো।